Honey, honey, honey.
Hello everyone, আসসালামু আলাইকুম। সো আজকে আমরা চলে গিয়েছিলাম স্টার সিনেপ্লেক্সে বসুন্ধরা সিটিতে মুভি দেখতে। সো অলরেডি আরফিন নিশুকে দেখে বুঝে গিয়েছেন আজকে আমরা ঈদের চারটা মুভির মধ্যে একটা মুভি আরফিন নিশুর দাগি মুভিটা দেখতে গিয়েছিলাম। সো অলরেডি আমরা বরবাদ দেখে ফেলেছিলাম, এটা হচ্ছে আমাদের সেকেন্ড মুভি ডে, যেটা আমরা দাগিটা দেখতে গিয়েছিলাম। সো আমার কাছে দাগি মুভিটা কীরকম লেগেছে সেটা রিভিউটাই আমি আজকে শেয়ার করব আমার এই ভিডিওর মাধ্যমে। সো দাগিটা আমার কাছে মনে হয়েছে অনেক ইমোশনস ক্রিয়েট করেছে, অনেক ইমোশন সিন ছিল, কথা ছিল। বাট যদি আমাকে আস্ক করা হয় বরবাদ বেস্ট অর দাগি, এর মধ্যে আমি অবশ্যই বরবাদকে বলবো। আর দাগিটাও ভালো লেগেছে। সো আমরা ব্রেকের পরে পপকর্ন কিনতে চলে আসি। আর এখানে কিন্তু সিজান আমাকে বলতেছিল যে আজকে ওদের লার্জটা নেই, এর জন্য সিজানের মানে মনটা খারাপ। একটা আনার পরে ও আবার গিয়ে আরেকটা আনতে যায়, যেহেতু আমরা পপকর্নের লার্জটা পাইনি, মিডিয়ামটা পেয়েছিলাম সেই জন্য। অ্যান্ড সেদিন ক্যারামেল পপকর্নটাও অ্যাভেলেবেল ছিল না।
তোমার কেমন লাগতেছে বলো, একটু শেয়ার করো।
ইমোশনাল হয়ে যাচ্ছি।
আজকে কোনটা দেখতে আসছো বলো?
আজকে আমরা দাগি মুভিটা দেখছি।
আমাদের তো চারটা মুভি দেখার প্ল্যান, তো সাকিব খানেরটা দেখছি আজকে, নিশুরটা আজকেটাও ভালো লাগতেছে, বাকিটা।
সো বিরতির পরে আবার স্টার্ট হয়ে যাবে মুভি। সো আমরা তাড়াতাড়ি চলে আসলাম হলে এবং এসে বসে বসে পপকর্ন খাচ্ছি আর মুভিটা এনজয় করতেছি। So movie start. So এই জায়গাটাতে একটা টুইস্ট ছিল যেটা আমার কাছে ভালো লেগেছে। আসলে বিরতির পর তো অ্যাজ অলওয়েজ সবসময় একটা টুইস্ট থাকে যেটা ভালো লাগে। যাক, আমাদের মুভিটা দেখা কমপ্লিট হওয়ার পরে দেখলাম এত এতগুলো ক্যামেরা আমাদের সামনে, সবাই আমাদেরকে কোশ্চেন করতেছিল ফর রিভিউ। অ্যান্ড আমি আর সিজান কিন্তু একদম অনেস্ট রিভিউ দিয়েছি। সিজান তো একদম ইমোশনাল হয়ে গিয়েছিল মুভির লাস্টে, সো সেটাই ও শেয়ার করেছে। সো এই তো আমাদের ইন্টারভিউ দেওয়া ডান। তারপর হচ্ছে আমরা চলে আসলাম, এবার একটু ঘুরে বেড়াবো, খাওয়া দাওয়া করব, তারপর হচ্ছে বাসার দিকে রওনা দিব। বাসার দিকে এত এত ভিড় ছিল, এত ক্রাউড ছিল বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সটাতে। কেউ বের হচ্ছে মুভি দেখে, আবার কেউ ঢুকতেছে, এরকম একটা অবস্থা। এর মধ্যে আমার কিছু ম্যান্ডেটরি স্ন্যাপ তো নিতে হবেই, সো আমি এটা নিচ্ছিলাম। কিছুক্ষণ পরে সিজান নোটিস করলো কিছু গেমসের সেকশন। সো ও আমাকে না বলেই একদম গেমসের সেকশনে চলে যায় অ্যান্ড গেমস খেলা স্টার্টও করে দেয়। Wow, nice. So এই গেমসটা কিন্তু আমি আগে দেখি নাই, সো এই গেম সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না। হঠাৎ করে দেখলাম অনেক জোরে একটা ঘুষি মারলো অ্যান্ড হচ্ছে রেটিং হচ্ছিল নাম্বারস। সো আমি জানতে চাইলাম যে এটার সিস্টেমটা কি, বেসিক্যালি এটার রেজাল্টটা কি। তো বললো এই 7000-কে ক্রস করতে হবে, যেটা ওর হয়নি, অলরেডি অনেক কম হয়েছে। সো এটার টিকিট ছিল 100 টাকা করে, দুইবার খেলা যাবে। তারপর হচ্ছে দুইবারই ও ক্রস করতে পারে নাই, সো স্যাডলি এটাকে বাই বাই দিতে হয়েছে। তারপর আমরা চলে গেলাম নেক্সট গেমে। সো এই গেমটা তো অনেক ইচ্ছা ছিল একটা ডল পাবার। সো সিজান ট্রাই করতেছে, আমি তো ভাবছি এই পিঙ্ক কালার ডলটা মনে হয় আমার হয়েই গেছে, কিন্তু আনফর্চুনেটলি এটা পড়ে গেছে, সিজানও ছিল উঠে গেছে, কিন্তু কিছু বলার নাই। বাট ও তাও পুতুলটা উঠাইতে পারছে, আমি কিন্তু একদমই উঠাইতেই পারি নাই। আমি লিটারেলি হা।
কি বলবো, যাই হোক, মন খারাপ নিয়ে এখন বিদায় বেলা। তারপর আমরা বের হয়ে গেলাম। সো আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।